আসলে আমরা ভালো কিছু চিনি না, ভালো কিছু চিনতে হলে জানতে হলে একটু যাচাই বাছাই করতে হবে। আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে ভালো কাপড়ের মধ্যে, যেগুলো বাটিকের সর্বোচ্চ যে মান আছে বা সর্বোচ্চ মানের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি, দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে? যেহেতু কাপড়ের মান হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, দামটা প্রিমিয়াম হবে। যারা অবশ্যই মানে সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন কেমন কাপড়টা, এবং দামটা জানার জন্য স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, আমরা আপনাদের আপনাদেরকে দামটা বলে দেবো। সব কাপড়ের দাম বলা যায় না, এগুলো একটু হাইট থাক, ভালো কাপড় নিয়ে বিজনেস করেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এবং এগুলো আমাদের মানে সরাসরি কারখানা থেকে দিচ্ছে আপনাদেরকে, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। তো যাই হোক, আজকে কিন্তু অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন মানে প্রতিটা কালেকশন দেখেন সুপার হিট কালেকশন। এগুলো সেট বাই সেট নিতে হবে না, আসলে না যে ভাই একটা ডিজাইনে পাঁচটা কালার পাঁচটাই নিতে হবে, এগুলো এইভাবে না, এগুলো আপনার মন মতো আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, আজকে হবে সুপার হিট কালারের ভিডিও। আজকে ভিডিও যারা দেখবেন আশা করি তারা খুব ভালো একটা ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। একজন আসো তো, দেখেন এটা হচ্ছে জামাটা। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে এগুলো অনেক হাই রেঞ্জে বিক্রি করতেছে। তো আমাদের কাছ থেকে যারা নেবেন তারা কিন্তু পাচ্ছেন রিজনেবল একটা প্রাইসে। রিজনেবল প্রাইস বলতে আমরা আসলে বুঝি দুইশো টাকা তিনশো টাকা, আসলে এগুলো হচ্ছে আপনার মান অনুপাতে রিজনেবল প্রাইস। আমি কাপড়ের বর্ণনা একটু দিচ্ছি, এবং আগে দেখাইনি আপনাদেরকে কাপড়টা। প্রথমত এটা জামাটা হবে একবার ফ্রি সাইজ। হুম টান তো ওনার টান তো দিচ্ছি। প্রথমত জামাটা হবে একবার ফ্রি সাইজ। জামাটা দেখে এক্সট্রা দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজ এবং আশি আশি সুতা, সম্পূর্ণ আশি আশি সুতা। যারা সুতা চিনেন তারা কাউন্ট মেশিন নিয়ে আসলে আপনারা পরীক্ষা করতে পারবেন এই সুতোটা। এরপর ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ওনাটা ধরতে এইভাবে দেখেন কত বড় একটা ওনা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওনা, সেই সাথে কিন্তু কোটা করা থাকবে, ওনার মধ্যে থাকবে কোটা করা এবং টার্সেল পাইপিং কিন্তু আছে, টার্সেল পাইপিং দুইটি কিন্তু করা আছে ওনার মধ্যে। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এত বড় বহর কাপড়ের মধ্যে, এবং এটার মধ্যে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনার যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। অ্যান্ড সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে একটা কালেকশন, এটার আরো কালার আছে, এটা কালারগুলো আমি আমি আপনাদেরকে একের পর একটা কালারগুলো দেখাচ্ছি। আপনার যেই কালেকশনটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন। সেই সেই ক্ষেত্রে কী করতে হবে, প্রথমে স্ক্রিনশটগুলো নিতে হবে। স্ক্রিনশটগুলো নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, এখান থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের এইগুলো বাছাই করবো, বাছাই করার পর আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি ঠিক থাকে তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার মনে রাখবেন, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই পাঠাই না। অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠালে অনেক প্রবলেম হয়। সেক্ষেত্রে কিছু কথা বলে রাখি, যেমন অনেকের অসুস্থ থাকে, বাসায় মেহমান আসছে, ডেলিভারি ম্যানের কল রিসিভ করে না, এমন কিন্তু অনেক প্রবলেম হয় যদি আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই। সেক্ষেত্রে যে অ্যাডভান্সটা করবেন এটা আমরা ভুল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দেবো। আজকে জাস্ট কালারগুলো দেখবেন, এত চমৎকার চমৎকার কালার সবসময় আসে না। আজকে যে ভিডিওটা নিয়েছি আপনাদের মাঝে, এত সুন্দর সুন্দর কালার সবসময় আসে না। এটা হচ্ছে এ গ্রেডেড বাটিকের সর্বোচ্চ মানের যে এ গ্রেড আছে, এই এ গ্রেডের কাপড় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটার মধ্যে পাঁচটা কালার ছিল, আমি আপনাকে একের পর এক পাঁচটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন। আর অনেক ডিজাইন আছে, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন নেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। ইউটিউবের ভিডিও কিন্তু এমনিতেই আসলে অত বড় হলে অনেকে দেখতে চায় না। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট শট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন, সঙ্গে থাকবেন। আস্তে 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 দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল ডিজাইন, বর্তমানে ভাইরাল ডিজাইন। আপনারা যারা পেজে দেখেন, অনেকে অ্যাড রান করে বিক্রি করে পেজের মধ্যে মধ্যে বা বুস্ট করে বিক্রি করে, তারা কিন্তু এই ড্রেসগুলো বর্তমানে বিক্রি করছে বারোশো পঞ্চাশ টাকা খুচরা, ঠিক আছে? আপনারাও নেন, অনেক মানে প্রফিট করতে পারবেন এই ড্রেসগুলোর মধ্যে দিয়ে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। আমি জামা কিন্তু সবগুলো একই কাপড়ের হবে, ফ্লেক্সিবল কাপড় যেটা অরিজিনাল প্রাইড বলে বা আশি আশি কাপড়, ওই আশি আশি কাপড় কিন্তু পেয়ে যাবেন এটা জামাটা। এরপর দেখাচ্ছি সালোয়ারটা, সালোয়ার হচ্ছে হবে প্রিন্ট করা, ঠিক আছে, টাইটে প্রিন্ট করতে হবে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা প্রিন্ট করা আছে। এরপর দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুইটা সেটে করা আছে, একটা হচ্ছে মোমবাটিক আর মানে অর্ধেক মোমবাটিক অর্ধেক কিন্তু টাইটে প্রিন্ট করা আছে। দেখেন এটা হচ্ছে অর্ধেক মোমবাটিক এন্ড অর্ধেক কিন্তু টাইটে প্রিন্ট করা আছে। এটার মধ্যে টার্সেল পাইপিং কিন্তু দুইটা আছে অবশ্যই আমাদের এই কালেকশনের মধ্যে। তো মানে যেটা বলতেছিলাম, মানে অনেক আছে না যে অল্প খাবো ভালো খাবো, এগুলো হচ্ছে সেই প্রোডাক্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, দেখেন। আচ্ছা এটা একটু পরে দেখাই, হ্যাঁ এটা বাকি কালারগুলো আমি আপনাদেরকে একশো দিকে দেখাই দিই, নয়তো অনেকে বলবেন যে ভাই বাকি কালারগুলো দেখাইলেন না। এটা হচ্ছে আরো একটা কালার। আশা করি এই কাপড়গুলো যারা নেবেন তারা কিন্তু খুবই ডিমান্ডের সাথে বিক্রি করতে পারবেন। অনেকে আছে অনেকে আছে যে এই কালারগুলো আসলে মানে খুঁজতেছে বা পাচ্ছে না, ঠিক আছে, ডিমান্ডের সাথে বিক্রি করতে পারবেন। এগুলো কাস্টমারকে দিলে কিন্তু কাস্টমার রিপিট হয়ে যাবে। অনেক কাস্টমার আছে যে কাপড় পছন্দ হলে সে অন্তত একশো টাকা দুইশো টাকার জন্য রেখে যায় না, একশো টাকা দুইশো টাকার জন্য কিন্তু কাপড়টা রেখে যায় না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। ভাই ভাইরাল ডিজাইন কিন্তু আছে, ঠিক আছে, দেখাচ্ছি দাঁড়ান, ভাইরাল ডিজাইন কিন্তু আছে, দেখে যাবেন, ভিডিওটা দেখে যাবেন, তাহলে আজকে কাপড় নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখন দেখাচ্ছি ভাইরাল ডিজাইনটা, ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে একটা ভাইরাল ডিজাইন। বর্তমানে বা মার্কেট কাঁপাচ্ছে এটা, বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, বিভিন্ন পেজে দেখবেন, হ্যাঁ বিভিন্ন পেজে দেখবেন এটা দিয়ে অ্যাড দেয়, কিন্তু হ্যাঁ মানে অ্যাড দেওয়ার পরে কিন্তু এই সেম কালেকশন দিতে পারে না, ঠিক আছে, কাপড় দেয় ভিন্ন, কাপড় বড় হয় ছোট, ঠিক আছে, এরপর আরো অনেক প্রবলেম থাকে। আমরা কিন্তু অনেক অবজেকশন পাইছি যে ভাই এমুক পেজ থেকে কাপড় অর্ডার করছি, এই ডিজাইনটা দেখছিলাম বাট এই ডিজাইনটা কিন্তু দেয় নাই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাইছি, দেখাচ্ছি এখন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা। আশা করি এই ডিজাইনটা আপনাকে আমরা ব্যতীত কেউ দিতে পারবে না, অরিজিনালটা, ঠিক আছে, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি নিজস্ব ফ্যাক্টরি থেকে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু টিউলিপ ফুলের একটা ডিজাইন করা আছে এটা।
আর এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মতো, একদম চন্ডি প্রিন্টটা মোমবাটিক চন্ডি প্রিন্টের মতো এটা ছাপা করা আছে এটা। হ্যাঁ, এরপর দেখেন সালোয়ারটা হচ্ছে টাইটে করা সালোয়ার। সালোয়ার হবে আপনার খুবই চমৎকার একটা সালোয়ার, এবং এক সালোয়ারের যে কাপড়টা আছে অনেক স্ট্রং একটা কাপড়, ঠিক আছে, অনেক স্ট্রং একটা কাপড়, ফের ফেরা হবে না বা পাতলা হবে না। হাতা কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এটা কালারগুলো আমি আপনাদেরকে একশো দিকে দেখাই দিব অবশ্য। দেখেন এটা হচ্ছে মানে ওড়নাটা, এই ওড়নাটা হচ্ছে আপনার এটা কিন্তু দুই সেট করা আছে, এই ওড়নাটা দুই দুই সেট করা আছে। এটা মাঝখানে সেট, সাইডে কিন্তু আপনার মোমবাটিকের তুলি ডিজাইন করা আছে এবং আপনার যে মাঝখানে আছে টাইটে করা আছে। আর ওড়নাটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে, কোটা ওড়নার মধ্যে ওড়নাটা হবে। আর এটা কালারগুলো দেখেন, মানে এর মারাত্মক মারাত্মক কিছু কালার আসছে। জলপাইয়ের মধ্যে খয়েরি কালার, যেটা অনেকে করার সাহস পায় না, ঠিক আছে, কারণ মানে কালারটা আনতে পারে না। এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে খয়েরি কালারটা, এগুলো বেশি করে নিয়ে নেবেন। আপনার যেটা পছন্দ হয়, এটা এক পিস, ওটা দুই পিস, ওটা পাঁচ পিস, মিনিমাম দশ পিস নিয়ে পাঠিয়ে দিচ্ছে আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। অনেকে আসতে চান দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা, তৃতীয়তলা, ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে। আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। কালারগুলো দেখেন খুবই চমৎকার কালারগুলো। আজকে যে কালারগুলো হচ্ছে প্রতিটা কালার, বেশিরভাগ কালারের মাস্টার কালার, বেশিরভাগ কালারের মাস্টার কালার। আমরা দুইটা কালার সবচেয়ে বেশি করি, একটা হচ্ছে ডিপ কালার, একটা হচ্ছে মাস্টার কালার। মাস্টার কালারটা সবাই পছন্দ করে, আর ডিপ কালারটা কেমন চলে এটা আপনারাই বলতে পারেন, এটা আমার মানে বলার আপনার দরকার পড়ে না। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন ডিপ কালারের মধ্যে খুবই চমৎকার। আপনি কালার সিলেক্ট করবেন আপনার এলাকা ভিত্তিক, যে অনেক এলাকায় আছে যে লাইট কালার চলে, অনেক এলাকায় ডিপ কালার চলে, অনেক এলাকায় মেদা কালার চলে। তো আপনার কি কালারগুলো পছন্দ, আপনার অডিয়েন্স কি কালারের, ওই অডিয়েন্সগুলো সিলেক্ট করবেন। এরপরে কিন্তু আপনার কাপড়গুলো আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি যদি ঠিক মতো রিচার্জ করে মার্কেট মার্কেট রিচার্জ করে কাপড় ক্রয় করতে পারেন পাইকারিতে, সেক্ষেত্রে আপনার খুচরা ক্রয় করতে হলে ক্রয় করতে গেলে আপনার কিন্তু মানে অনেক সহজ হয়ে যায়। আর কি কাপড়টা কি, কাপড়ের ম্যাটেরিয়াল কি, হ্যাঁ ওড়না কি, সালোয়ার কি, হ্যাঁ কাপড়ের কি সুতো দিয়ে তৈরি করা, এগুলো যদি আপনি ডিটেলসে জানতে পারেন তাহলে আপনার ওই সময় কিন্তু বিক্রি করে মানে কাস্টমারের সাথে আপনার প্রোডাক্টটা ভালো করে প্রেজেন্ট করতে পারবেন। আসলে প্রেজেন্টটা অনেক বড় বিষয়, যদি আমি ভালো করে প্রেজেন্ট করতে পারি তাহলে কিন্তু আমার কাস্টমার এটা নিতে হয়তো যদি একটা প্রোডাক্ট পছন্দ হয় আশি পার্সেন্ট আর প্রেজেন্ট যদি আপনার বিশ পার্সেন্ট থাকে তাহলে কিন্তু একশো পার্সেন্ট হয় প্রোডাক্টটা সে নিতে মানে নিয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে আজকে যে ডিজাইনগুলো দেখাবো আশা করি এই ডিজাইনগুলো আপনার অন্য কোথাও পাবেন না আমরা ব্যতীত। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, মানে এটা হচ্ছে আপনার কি বলে পিচ কালারের মধ্যে খয়েরি কালার, পিচ কালারের মধ্যে খয়েরি কালার, খুবই চমৎকার কালার এটা। এটা কিন্তু ব্লক, সামনে আসো, এটা হচ্ছে দেখেন এটা একটা ব্লক, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, এটা একটা ব্লক, একটা কাপড়ের মধ্যে পাঁচটা ব্লক আছে এটার মধ্যে, একটা কাপড়ের মধ্যে পাঁচটা ব্লক আছে এটার মধ্যে, বা পাঁচটা ডিজাইন করা আছে একটা কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। এটা সালোয়ারটা এক কালার সালোয়ার পাবেন এটার মধ্যে, হাতার কাপড়টা এক্সট্রা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো সবগুলোই পাঁচ হাত এবং কোটা ওড়নার মধ্যে করা আছে, আর দুইটা সেটে করা আছে। দেখেন এটা, এটা দুইটা সেটের মধ্যে, এটা কিন্তু দোনটাই মোমবাটিক শেড, ঠিক আছে, এটা মোমবাটিক শেড, এটাও মোমবাটিক শেড।
মোমবাটিকের মধ্যে সর্বোচ্চ মানের কাপড় কিন্তু আজকে গুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখন কি করতে কি মানে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যার যে কালার পছন্দ, বা এখান থেকে দুই পিস, ওখান থেকে পাঁচ পিস, ওখান থেকে এক পিস, বা দশ কালারের দশ পিস, হ্যাঁ, বা দশ ডিজাইনের দশ পিস আপনি কিন্তু আমাদের কাছ থেকে এখানে নিতে পারেন। এটা হচ্ছে আপনার আপনার ইচ্ছা মতো, কোনো বাধ্যতামূলক নাই যে ভাই সেট বাই সেট নিতে হবে। এটা হচ্ছে আরো একটা কালেকশন। কালারগুলো দেখেন, এই আসলে যদি ভাঁজ করা অবস্থায় কালারগুলো মানে মানে বোঝাটা খুব কষ্টকর, যদি পুরো কালেকশনগুলো খুলে না দেখায় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন এই জন্য আজকে কষ্ট হলো সবগুলো কালার দেখা দিচ্ছি, কারণ আজকের যে কালারগুলো আসছে ওই কালারগুলো সবসময় আসে না। আমি আবার বলতেছি, রিপিট কাস্টমার যে ভাই এবং আপুর আছেন তারা এগুলো বেশি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, যদি রং কষ উঠে যায় বানানো কাপড় সহ ফেরত দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ভাই আপনি টাকা দিয়ে কাপড় নেবেন, ভালো কাপড় নেবেন, ভালো কাপড় মানে নেওয়ার জন্য কিন্তু আপনি পেমেন্ট করছেন, তাই না? যদি কোনো ব্যর্থতা থাকে তাহলে ওইটা আমাদের আমাদের ব্যর্থতা দায় সবসময় আমরাই নিই। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার, দুইটাই master colour, light deep master colour. দেখেন দুইটাই মাস্টার কালারের মধ্যে লাইট ডিপ, অনেক চমৎকার একটা ডিজাইন এটা। এই কালারটা কিন্তু অর্গানিক, ঠিক আছে? যে এই কালারটা সম্পূর্ণ অর্গানিক, এটার মধ্যে কোনো কেমিক্যালের স্পর্শ নাই, ঠিক আছে? এটা এটার মধ্যে কেমিক্যালের স্পর্শ নাই। অনেকে অর্গানিক কালার বুঝে না, অর্গানিক কালার কি ভাই? আসলে অর্গানিক কালারগুলো করে গাছের বাকল যেটা আছে বা গাছের খাল যেটা বলি, ওইটা নির্যাস দিয়ে, ফুলের নির্যাস বা আপনার পানের খড়, হর্তুকি, হ্যাঁ, মানে বিভিন্ন রকম মানে এইগুলো দিয়ে আপনার কেমিক্যাল ব্যতীত কিন্তু এই অর্গানিক কালারগুলো তৈরি করে। হ্যাঁ, তো অনেকে বুঝে না, এই জন্য আমি আসলে বুঝিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ভাইরাল ডিজাইন। দেখেন এটা কিন্তু আরো একটা ভাইরাল ডিজাইন। এখানে মধ্যে পাঁচটা কালার আছে, এখানেও পাঁচটা কালার আছে, যার যেমন পছন্দ যে ভাই এখান থেকে এক পিস, ওইখান থেকে দুই পিস, আপনারা দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি আবারও বলতেছি দামটা কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? দামটা বলতেছি না, দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, কাপড়ের যেই মানে কোয়ালিটি আছে ওটা ধরলে কিন্তু কাস্টমার এটা পছন্দ করবে। এটা সালোয়ার, এটা কিন্তু টাইডাই করা সালোয়ার, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এন্ড লাস্টে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, টার্সেল পাইপিং আগের মধ্যে আছে, কোটা ওড়না, এবং এটা হচ্ছে আপনার টাইডাই এবং মোমবাটিকে সেট করা আছে, টাইডাই এবং মোমবাটিকে সেট করা আছে। এটা একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন নিয়ে নেবেন কারণ আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এই যে আরো একটা কালার আছে জলপাইয়ের মধ্যে খয়েরি কালার, বাইরে ভাই কালার কি এগুলো দেখার মতো কালার। এগুলো যদি না নেন ভাই কি নেবেন বলেন তো? এই কাপড়টা আমাদের রিপিট কাস্টমার যারা আছেন বেশি করে নেবেন, সেল হয়ে যাবে, পরবর্তীতে পাইবেন না, পরবর্তীতে পাইবেন না, কারণ এই ডিজাইনগুলো মানে করতে অনেক সময় লাগে, আমাদের অনেক সময় লাগে। এখন আজকে আপনার নিলেন, আগামীকাল সেল হয়ে গেল, পরবর্তীতে বললে আমি দিতে পারবো না। হয় কাপড় আছে কিন্তু বিভিন্ন ডিজাইন পাবেন, নতুন ডিজাইন আসবে, কিন্তু এই ডিজাইনটা করতে গেলে আমাদের আরো সময় লাগবে অন্তত দশ থেকে বারো দিন, কারণ আমাদের একটা কাপড় তৈরি হইতে দশ থেকে বারো দিন সময় লাগে এক যে কোনো এক একটা ডিজাইন তৈরি হইতে। কারণ এগুলো হচ্ছে মানে সম্পূর্ণ মানে হাত দিয়ে তৈরি, মেশিনের কোনো স্পর্শ নাই, ঠিক আছে? এই কাপড়গুলো কোনো মেশিন দ্বারা তৈরি হয় না, মানে মানে কালারগুলো এটা সম্পূর্ণ হাত দিয়ে তৈরি করে। আপনারা যারা বান্টি চিনেন তারা অবশ্যই বান্টি বাজার চিনেন তারা অবশ্যই দেখতে পারেন যে এটা কিন্তু মানে হাতে করা হয়। অনেকে আসে যারা কাস্টমার, তারা গ্রামের ভিতর ঢুকে ঘুরে ঘুরে দেখে কীভাবে তৈরি করে। আপনারা আসতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন আপনারা। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা ওড়না। এরপরে এর কালারগুলো দেখাচ্ছি, আরো কালার আছে এটার। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, আপনি ইচ্ছে মতো নিয়ে নেবেন। যেই কালার যতটা যত পিস প্রয়োজন আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে এই কালারগুলো বাছাই বাছাই করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, কালার দেখেন ফাটাফাটি কালার, ফাটাফাটি কালার। লাস্টে দেখাচ্ছি আপনাকে আরেকটা কালার, ডিজাইন আরো আছে, আরো এখানে তিনটা ডিজাইন আছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমরা কি করি, ভিডিওতে প্রতিদিন আপডেট দিই, প্রতিদিন আপডেট দেই। যদি সময় সুযোগ থাকে দুইটা ভিডিও দিই, কিন্তু প্রতিদিন আমরা আপডেট দিয়ে দিই কী কী কালেকশন আসতেছে, বাজার কী কালেকশন কাঁপাচ্ছে, ঠিক আছে, ওই আপডেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এটা একটু পরে দেখাই। এখানে আরো একটা ডিজাইন আছে, দেখেন এই এটা কিন্তু খুব ভালো চলতেছে, এই ডিজাইনটা খুব ভালো চলতেছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একের পরে কালারগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটার মধ্যে আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ডিজাইনগুলো কি ভাই দেখার মতো ডিজাইন, যেই কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন। আবারও বলতেছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। এটা হচ্ছে চন্ডির মধ্যে দেখেন, এটা হচ্ছে চন্ডি করা, ঠিক আছে। এটা কিন্তু সেলিব্রিটি বাটিক, বাটিকের নাম সেলিব্রিটি বাটিক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে মাঝখানের সেটটা আছে, এটা চন্ডি করা, দুই সাইডে মোমবাটি করা, চন্ডি এবং মোমবাটিকের দুইটা সংমিশ্রণে কিন্তু একটা চমৎকার বাটিক হয়ে গেল। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে হাতার পিন, এ মারি না। দেখেন এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট, ওড়না দেখেন, এই ওড়নাটা কিন্তু দুইটা সেট করা আছে, মানে এই ডিজাইনের মানে সবগুলো ওড়না একই রকম হবে, জাস্ট কালারটা ভিন্ন হবে। আমি এরপরে এটার বাকি কালারগুলো দেখা দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। বা আমার এই কালারটা লাগবে, এই কালারটা দিয়ে দেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো একটা কালার, তুমি এখানে ধরুন, হ্যাঁ এখানে রেখে যাতে স্ক্রিনশটটা নিতে পারে। একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেকগুলো কালেকশন, নন স্টপ কথা বলতে হয় ভিডিওতে, লাইভে মানে দাঁড়াইলে এত কথা বলতে হয় না, লাইভে দাঁড়াইলে এত অত কথা বলতে হয় না, ভিডিও দাঁড়াইলে নন স্টপ কথা বলতে হয়। তো আমরা আসলে অভিজ্ঞ লোক না, আমরা শিখতেছি আস্তে আস্তে। অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য যাতে আরো সুন্দর করে হ্যাঁ আপনাদের সামনে কাপড়গুলো মানে বিভিন্ন রকম ডিজাইন উপস্থাপন করতে পারি। যদি আমি যদি কেউ আপনাদের উপস্থাপন আপনাদের সামনে যদি উপস্থাপন করতে পারি তাহলে হয়তো আপনারা ডিটেলস জানতে পারলেন কোন কাপড় কি দিয়ে তৈরি হয় বা কি ম্যাটেরিয়াল বা কাপড়টা কি, নাম কি, দাম কি, এগুলো সব জানতে পারেন যদি আমাদের জন্য দোয়া করেন, কারণ এখন শিখতেছি। অবশ্যই দোয়া করবেন। এক দুই তিন চার পাঁচ, এখান থেকে কালার দেখাচ্ছি আপনাদেরকে, ইচ্ছা মতো কালার নেবেন। এটা কিন্তু চন্ডী ডিজাইনের মধ্যে, এটাও চন্ডী ডিজাইনের মধ্যে, চন্ডী বা মোমবাটিক ডিজাইনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন। ভাই বাটিক আগের মতো নাই, আগে তো বাটিক দেখতাম কি যে শুধুমাত্র কি বলে কম দামে থাকতো, যে তিনশো, চারশো, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ টাকা। আমরা অনেক বাটিক বিক্রি করছি, যে বাটিকগুলো দুইশো বিশ টাকা বিক্রি করছি। বাট এখন যে বাটিকগুলো হইতেছে ভাই আকাশচুম্বী দাম, ঠিক আছে, আকাশ ছোঁয়া দাম এগুলা। কারণ আগে তো থাকতো দুই হাত বড় কাপড়, এবং কাপড় থাকতো শুধুমাত্র ভয়েল কাপড়, ভয়েলের উপর করা থাকতো, আগে কাপড়ের রং উঠতো, ঠিক আছে, অনেক প্রবলেম হইতো। বাট এখন যে কাপড়গুলো বের হচ্ছে ওই কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকে, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো মানে বয়সের আপুরা পরতে পারে। এবং এই কাপড়গুলো হচ্ছে আরামদায়ক, ঠিক আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে বাটিকের বর্তমানে যে কাপড়গুলো বেরিয়েছে, প্রাইড বলেন বা বেক্সিবল বলেন, এই কাপড়গুলো হচ্ছে আরামদায়ক কাপড়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, সুতি কাপড়ের মধ্যে সর্বোচ্চ যে মানটা আছে, সর্বোচ্চ মানের কাপড়। এই কাপড়গুলো ভাই বিভিন্ন মানে মানে নামে সেল হচ্ছে, বিভিন্ন নামে সেল হচ্ছে এই কাপড়গুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা কিন্তু এটাও এটা যেমন মোম বাটিকের মধ্যে চন্ডী, এটা হচ্ছে চন্ডির মধ্যে টাইটাই, এটা হচ্ছে চন্ডির মধ্যে টাইটাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা মোম বাটিকের মধ্যে টাইটাই, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এটার মধ্যে পাঁচটা কালার আছে। হ্যাঁ, এটা এটা সালোয়ারটা, হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হাতার কাপড়টা, এন্ড এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। ভাই কালার কি, এই কালার দেখলেই শান্তি, কাস্টমার দেখলেই পছন্দ করবে এই কালারগুলো। যারা কালারফুল ড্রেসটা ড্রেসগুলো পছন্দ করেন তারা কিন্তু আজকে এই লাস্টে যে ডিজাইনটা আছে এটা অনেক কালারফুল, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আবার বলতেছি, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। সেক্ষেত্রে শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আসবেন, এসে আপনার পছন্দের কালেকশনগুলো দেখে দেখে নিয়ে যাবেন। ভাই শুধুমাত্র বাটিক না ভাই, প্রিন্টের জগতের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখে যাবেন। জমজম, তারপরে মালহার, এরপরে আছে আপনার জয়পুরি, কালামকারি। কালামকারি তো ভাই মুড়ির মতো বিক্রি করতেছি। হ্যাঁ, কালামকারি, জমজম এগুলো তো হয় বিক্রি তো অ্যাভেলেবল হইতেছে। এর মধ্যে কোকো প্রিন্ট আছে, প্রিমিয়াম হুর কালেকশন আছে, হ্যাঁ, ওয়ারএস জমজম আছে, মানে বিভিন্ন রকম কালেকশন আছে, ফাইন কটন আছে। আর দেখেন এটা তো আমাদের বাটিকের শোরুম, এখানে তো অনেক বাটিক আছে, এখানে অনেক বাটিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ বাটিকের শোরুম আমাদের। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। বাটিকটা হচ্ছে আমাদের আসলে চারশো আশি থেকে শুরু বা পাঁচশো থেকে শুরু বাটিকগুলো হয়। আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন। সবসময় কোয়ালিটিফুল বাটিকগুলো বিক্রি করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।